বাবা মারা গেছেন, মা একা। তাই এবার সেই পঁচাত্তর বছর বয়সী মাকেই বাবার কেনা স্কুটারে চাপিয়ে চারটে দেশ সহ সত্তর হাজার কিলোমিটার ঘুরিয়ে আনলো ছেলে। আর ভারতবর্ষের এই মা ছেলের গল্প ইন্টারনেটে ভাইরাল হতেই মন ভালো হয়ে গেছে সকলের। গত সাত বছর ধরে মাকে স্কুটারে চাপিয়ে ভারতের বিভিন্ন প্রান্ত সহ মায়ানমার, নেপাল এবং ভুটানও ঘুরে এসেছেন দক্ষিণ মূর্তি কৃষ্ণকুমার নামক এই ভদ্রলোক। যেহেতু কৃষ্ণকুমার ছোটবেলা থেকে নিজের মাকে বাড়ির চার দেওয়ালের মধ্যেই বন্দি থেকে সংসার সামলাতে দেখেছিলেন, তাই সামর্থ্য হওয়ার পর কৃষ্ণকুমার ঠিক করেন তিনি তার মাকে যতটা সম্ভব ভ্রমণের আনন্দ দেবেন। আর এই ভাবনা থেকেই দু হাজার আঠারো সালের জানুয়ারি মাসে প্রথমবারের মতো বেরিয়ে পড়া। তারপর কেটে গেছে সাত বছর, পেরিয়ে এসেছেন সত্তর হাজার কিলোমিটার পথ। কিন্তু আজও কৃষ্ণকুমারের এনার্জিতে কোথাও ভাঁটা পড়েনি। তাহলে চলুন আজকের ভিডিওতে জেনে নিই ভারতবর্ষের এই সুপারম্যান ছেলে এবং তার ভাগ্যবতী মায়ের গল্পটাই। কৃষ্ণকুমারের বাবা ফরেস্ট ডিপার্টমেন্টে চাকরি করতেন। দু হাজার এক সালে কৃষ্ণকুমার যখন গ্র্যাজুয়েট হন তখন ওর বাবা ওকে একটা চেতক স্কুটার উপহার হিসেবে দিয়েছিলেন। এরপর কেটে যায় তেরো চোদ্দ বছর। আচমকা দু হাজার পনেরো সালে কৃষ্ণকুমারের বাবা মারা যান। ফলে কৃষ্ণকুমারের মা চূড়া রত্নাম্মা দেবী ভীষণ একা হয়ে পড়েন। কৃষ্ণকুমার তখন মাইসোরের একটা প্রাইভেট ব্যাংকের কর্পোরেট ম্যানেজার হিসেবে কাজ করছেন। বাবা মারা যাওয়ার পর মায়ের একাকিত্ব ক্রমেই অস্থির করে তোলে কৃষ্ণকুমারকে। আসলে কৃষ্ণকুমার তার মা বাবার একমাত্র সন্তান, ফলে কৃষ্ণকুমার ছাড়া তার মায়ের খেয়াল রাখার মতো আর কেউ ছিল না। দু হাজার সতেরো সালের নভেম্বর মাস কৃষ্ণকুমার সিদ্ধান্ত নেন, অনেক হয়েছে চাকরি, যেটুকু সেভিংস আছে সেই নিয়ে মাকে সঙ্গে করে ঘুরতে বেরোবেন তিনি। কিন্তু ঘুরবেন কিসে? খেয়াল পড়ল বাবার কিনে দেওয়া স্কুটারটা তো পড়েই রয়েছে, তাই সেটাকে ভালো করে সার্ভিসিং করিয়ে আবারও সচল করবেন কৃষ্ণকুমার। দু হাজার আঠারো সালের ষোলোই জানুয়ারি তিনি মাকে সঙ্গে নিয়ে বেরিয়ে পড়লেন তীর্থযাত্রায়। মাইসোর থেকে প্রথমে কর্ণাটক, আর তারপর কর্ণাটক থেকে কেরালা, তামিলনাড়ু, অন্ধ্রপ্রদেশ এবং তেলেঙ্গানার বিভিন্ন তীর্থস্থান ঘুরে মা ছেলে মিলে পা রাখলেন মহারাষ্ট্রে। আর তারপর দুজনে মিলে ওই স্কুটার নিয়েই গুজরাট, রাজস্থান, পাঞ্জাব পার করে সোজা পৌঁছে গেলেন কাশ্মীরে। সাত মাস সাত দিন ব্যাপী তাদের এই প্রথম ট্রিপে প্রায় পঁচিশ হাজার কিলোমিটার স্কুটার চালিয়েছিলেন কৃষ্ণকুমার। আর এই চমকে দেওয়ার মতো একটা ট্রিপ সাকসেসফুলি কভার করে নতুনভাবে উদ্যম পেয়ে যান ছেলে কৃষ্ণকুমার এবং মা চূড়ারত্নাম্মা দেবী। ব্যাস, তারপর আর মা ছেলেকে আটকায় কে? উত্তরপ্রদেশের বারাণসী থেকে বিহারের বোধগয়া, ওড়িশার জগন্নাথ ধাম থেকে নেপালের পশুপতি ধাম, সর্বত্র নিজের মাকে নিয়ে বাবার কিনে দেওয়া স্কুটার চালিয়ে পৌঁছে যান কৃষ্ণকুমার। কৃষ্ণকুমারের এই অভাবনীয় কীর্তির কথা কানে পৌঁছয় মাহিন্দ্রা গ্রুপের চেয়ারম্যান আনন্দ মাহিন্দ্রার। তিনি কৃষ্ণকুমারকে একটা গাড়ি উপহার দিতে চান, কিন্তু অত্যন্ত ভদ্রতার সঙ্গে কৃষ্ণকুমার সেই গাড়িটি ফিরিয়ে দিয়ে বলেন, এই স্কুটারটা আমার বাবার দেওয়া উপহার, এটায় চেপে আমি আর মা যখন ঘুরে বেড়াই মনে হয় বাবাও আমাদের সঙ্গে ঘুরছেন, তাই আমরা ভবিষ্যতে এই স্কুটারে চেপেই ঘুরতে চাই, দয়া করে কিছু মনে করবেন না। তবে কৃষ্ণকুমার এবং চূড়া রত্নাম্মা দেবীর প্রতিটা ট্রিপেই একটা নির্দিষ্ট নিয়ম পালন করে চলেন। ওঁরা প্রতিদিন দেড়শো কিলোমিটার পথই ট্রাভেল করেন, তার চেয়ে বেশি পথের ধকল নেন না। সকাল এগারোটায় লাঞ্চ সেরে আবার ঠিক রাত আটটায় ডিনার সেরে নেন তারা। মাঝে চা, কফি, স্ন্যাক্স কিচ্ছু খান না। তবে লকডাউনের সময় এই সমস্ত নিয়মের বারোটা বেজে গেছিল, যখন ভুটান বর্ডারের কাছে মা ছেলেকে প্রায় বাহান্ন দিন আটকা পড়ে থাকতে হয়েছিল। সেই সময় এক একদিন চারশো কিলোমিটার অবধি স্কুটার চালিয়ে মাত্র সাত দিনে ভুটান থেকে মাইসোরে ফিরেছিলেন কৃষ্ণকুমার এবং তার মা। তবে তারপরেও নানান ট্রিপে গেছেন মা ছেলে মিলে। গত সাত বছরে প্রায় সত্তর হাজার কিলোমিটার পথ ভ্রমণ করে ফেলেছেন তারা। কৃষ্ণকুমার বিয়ে করেননি, মাকে সঙ্গে নিয়ে ঘুরে ফিরেই তিনি জীবনটা কাটিয়ে দিতে চান। আজ গোটা ভারতবর্ষ কৃষ্ণকুমারকে মডার্ন ডে শ্রবণ কুমার নামে চেনে। সত্যিই তো, শ্রবণ কুমারের মতোই মায়ের তীর্থযাত্রার ইচ্ছে পূরণ করেছেন কৃষ্ণকুমার। মায়ের প্রতি ছেলের এমন নিঃস্বার্থ ভালোবাসা কজনের মধ্যেই বা দেখা যায় আজকাল। গোটা Ultimad Motivation টিম কুর্নিশ জানায় দক্ষিণ মূর্তি কৃষ্ণকুমারকে। আমরা চাই আপনার মতো সুসন্তান যেন ভারতবর্ষের প্রতিটা মায়ের কোলে জন্মায়। You are a true hero sir.